দশম বছরের রবিউল আউয়াল মাসেই তো হুজুর চলে গেলেন, আল্লাহ নবী চলে গেলেন। তা আমি হিসাব করে দেখছি যে এখানে এই পৌনে দু বছর এর মতো হয়, সামান্য টাইম পাইছে, নবীর কাছ থেকে অত তো আর শিখে নিতে পারে নাই। তো উনি বললেন যে তাহলে ইসলামের সিস্টেমটা কি বলেন? তো এনারা তিনজন ব্যাখ্যা দিলেন, শেষ করে দেবো টাইম মতো, ব্যস্ত হবেন না। এর মধ্যে উনি ব্যাখ্যা দিলেন আব্দুল্লাহ বিন জুবায়ের, উনি বললেন যে আপনি শাসক নির্বাচিত করেন না, আপনি রসুলুল্লাহ যেমন না করেই শাসক নির্বাচিত না করে চলে গেছিলেন, আর পরবর্তীতে আহালুল হল্লে ওয়াল আকদ, আহালুল হল্লে ওয়াল আকদ, মুসলমান জাতির মধ্যে লক্ষ লক্ষ পণ্ডিত আছেন যারা আহালুল হল্লে ওয়াল আকদ, হল্লুল মানে সলভেশন, সলিউশন, যারা সমাধান দিতে পারে এই ধরনের, আর যারা রাষ্ট্রের ভেতরে বিদেশের লোকদের সঙ্গে হ্যাঁ যুক্তিসম্মত চুক্তি সম্পাদন করতে সক্ষম, এই ধরনের সর্বোচ্চ বাছাই করা ব্রেনি লোকেরা শাসক বাছাই করবে, তাদের উপরে আপনি ছেড়ে দিয়ে যান। রসুলুল্লাহ যেমন করছিলেন সকিফায় বনু সায়েদার মধ্যে আনসার মুহাজের সবাই মিলে আবু বকর সিদ্দিককে খলিফা নির্বাচন করছিলেন না, আপনি এই রকম করেন। এটা হলো the best system in Islam, ইসলামের সবচাইতে বড় পদ্ধতি। আর দুই, আপনি আবু বকর সিদ্দিক যেমন করছিলেন আপনি সেইভাবেও করতে পারেন। কি সেটা? গোপনে দেশের মধ্যে যারা আহলুল হল্লে ওয়াল আকদ হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন তাদের সঙ্গে অসাধারণ গুরুত্বপূর্ণ পরামর্শ ক্রমে আপনি এমন একজনের নাম করবেন, বাছাই করে দিবেন, সেই একজন অবশ্যই the best one, সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি যেন হয়। যেমন হযরতে আবু বকর সিদ্দিক কমপক্ষে দুই থেকে তিন হাজার সাহাবার সঙ্গে পরামর্শ করে তারপরে হযরত ওমর বিন খাত্তাবের কথা বলেছিলেন, ওই তিন হাজারের তিন হাজার লোক তারা সবাই বলেছিল যে এই পৃথিবীর ও দেহের উপরে আকাশের নিচে হযরত ওমরের চাইতে মুসলমান জাতির এই জাহাজের বৈঠা ধরবার মতো বেশি যোগ্য লোক আর নাই। সবাই বলেছিল একটাই হুজুর সবার আজরাইলের সহকারী, মারাত্মক কঠিন কি ডিসিশন যে দেবে সেটা একমাত্র আল্লাহ জানেন। তো হযরত আবু বকর সিদ্দিক বললেন যে আরে চেয়ার মেক্স এ ম্যান, ওই চেয়ার নবীর ওই খলিফার চেয়ারে যখন বসবেন তিনি, আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োজনীয় ক্ষেত্রে দয়া করবার জন্য আল্লাহ তার কলবকে নরম করে দিবেন। তো এইটা করলেন। এই আর একটা দ্বিতীয় সিস্টেম, পীর মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর, উনি মাগরিবের নামাজ পড়ে এইভাবে ডান কনুইয়ের উপরে ভর করে এই আপনার নুরিয়া মাদ্রাসার মসজিদের বারান্দায় আমাকে বললেন যে আমি তো খেলাফত আন্দোলন করতেছি, তা আমার এই খেলাফত আন্দোলন করাটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না যদি রসুলের সুন্নাহ মোতাবেক না হয়। আপনি একজন তাজা আলেম, কেবল পাশ করে বাইরেছেন, এই সুন্নাত ভিত্তিক শাসক নির্বাচনের সুন্নাত ভিত্তিক পদ্ধতি কয়টা, এইটা আপনি দয়া করে আমার কাছে একটু বর্ণনা করুন। এবং প্রায় সাতজন আটজন মুহাদ্দিসকে উনি বললেন আপনারা মোতালা আয়জান, আমি মাওলানার সঙ্গে একটু স্পেশাল আলোচনা করব। আমার স্মৃতিতে জাগ্রত আছে। তো হযরতে ওমরকে বানালেন আবু বকর সিদ্দিক, এবং এই একশতবার যদি ইলেকশন হয়, আবু বকর সিদ্দিকের যে বাছাই হযরতে ওমরের চাইতে ভালো শাসক আর পৃথিবীর জন্য দেওয়া সম্ভব? জোরে বলেন, দেওয়া সম্ভব? দেওয়া সম্ভব না। আর বললেন যে আর কি সুরাত আছে? তো বললেন যে, তো ওনারা সবাই বললেন যে কিন্তু উইথ ওয়ান কন্ডিশন, আপনি যে একজনকে বাছাই করে যাবেন আপনার ছেলে এজিদ হতে পারবে না, কারণ সে এই সমস্ত লোকদের তুলনায় সকল বিবেচনায় আনফিট, তার চাইতে হাজারো গুণ ফিট লোকজন আছে। তো উনি বললেন আর কি সুরত আছে? তখন উনি বললেন যে আও তাফআলু কামা ফাআলা ওমর, ওমর যেমন করেছিলেন আপনি ওইভাবে করতে পারেন। ওমর কি করছিলেন? উনি তো ফজরের নামাজ পড়াতে গিয়ে আপনারা শুনেছেন আবু লুলু নামক একজন ইহুদি, একজন ইহুদি না, উনি ছিলেন অগ্নি পূজক। চিন্তা করে দেখেন, মুসলমানরা তখন ইরানের অগ্নি পূজক কৃতদাস। আরে কৃতদাস আসলে সে ছিল একজন সেনাবাহিনীর মেজর, ছদ্মবেশে ঢুকেছিল কৃতদাস হয়ে মুসলমানদের শাসকের কাছে যাওয়ার সুযোগ খোঁজবার জন্য। তো ওই আবু লুলু ফজরের নামাজের সময় হযরতে ওমরের এই যে হৃৎপিণ্ডে তিনটা চারটা বিষাক্ত ছুরির আঘাত করে শহীদ করে দিল না, কিন্তু এরপরে এরপরে উনি আরো প্রায় দুই দিন হায়াতে ছিলেন, সুস্থ ছিলেন বলবেন না, কিন্তু উনি হায়াতে ছিলেন। তো আমাদের বাংলাদেশের বহু ডাক্তার আমারে কইছে যে যদি আমরা এই শল্য চিকিৎসা অপারেশন এইটা যদি আমাদের আমলে হইতো তাহলে ওইটা সেলাই টেলাই করে দিয়ে মেডিসিন দিয়ে আমরা ঠিক করতে পারতাম। দুই দিন যেহেতু তিনি জীবিত আছেন, শক্তিশালী লোক, তেষট্টি বছর বয়স। হযরতে ওমর উনি বললেন আমি রসুলুল্লাহর মতোও করব না, আর আমি আবু বকরের মতোও করব না। এই কথা বলে উনি ছয়জন লোক, বাছাই করা ছয়জন লোকের একটা বোর্ড বানাই দিয়েছিলেন। সেই বোর্ডের সেই বোর্ডের মধ্য থেকে মুসলমানরা যাকেই শাসক বানাবে যাকেই শাসক বানাবে সেই মুসলিম বিশ্ব চালাতে পারবে। তখন দুই কোটি বর্গ মাইলের বিশাল সাম্রাজ্য ছিল মুসলমান জাতির হাতে।
সুবহানাল্লাহ, একটু আস্তে বলেন। এখনো আলহামদুলিল্লাহ আছে, কিন্তু নেতৃত্ব নাই। এখন ওই যে রাশিয়ার মধ্যে কাজাকিস্তান আটত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার, এই রকমের ওই যে মরক্কো, ওই যে তিউনিশিয়া, ওই যে আলজেরিয়া, আর ওই যে আপনার অন্যান্য আর বহু দেশ আছে, সব মিলালে এখন হয়তো তিন কোটি বর্গ কিলোমিটারের হবে। কিন্তু মুসলমানদের মধ্যে ঐক্য নাই, না থাকার কারণে আজকে ইহুদি নাসারার আমরা কাছে আমরা গোলামে পরিণত হয়ে গেছি। আল্লাহ আবার হযরতে মৌলানা আমাদের হুজুর যেভাবে আহ্বান জানিয়েছেন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ইমানের ওই তেজে ঐক্যবদ্ধ হয়ে, উচ্চশিক্ষিত হয়ে, আর্থিকভাবে শক্তিশালী হয়ে, আর সবাইকে মুসলমানগণকে এক মঞ্চে এনে ইসলামের বিরুদ্ধে আক্রমণ হলে যাতে সকল পরিস্থিতিতে আল্লাহ মুসলমান জাতিকে বিজয়ী করে দেন। সুবহানাল্লাহ বলুন। তো উনি বললেন যে ওই ছয়জনের মধ্যেও আপনার ছেলে কিন্তু থাকতে পারবে না, আপনার ছেলে থাকতে পারবে না, কারণ সে ওই ছয়জন হওয়ার জন্য এমন এমন লোকরা আছে যাদের তুলনায় আপনার ছেলে তো হাজার মাইলের দূরে। তারপরে হযরতে আমির মুয়াবিয়া এই ইজতিহাদি ভুলটা করলেন। উনি বললেন যে আমার ধৈর্যের গামলার পানি উথলিয়া পড়িতেছে, আপনারা যদি নিজেদের ঘাড়ের উপরে কল্যাণ নিরাপদ করতে চান তাহলে আপনারা প্রত্যেকেই নিজ গৃহে ইবাদতে জিকির আজকারে নিয়োজিত হউন। আমি এইরকম সবাই মারাত্মকভাবে ভয় ত্রাস সৃষ্টি করে দিয়ে জুম্মার নামাজে উনি মসজিদে গিয়ে তারপরে ভাষণ দিয়ে বললেন, এক হাজার অস্ত্র সজ্জিত সিরিয়ান ঘাতক সেনাবাহিনীর লোক, তারা সকলে চতুর্দিকে উনি বললেন যে মদিনার এই সমস্ত লোকেরা আমার ছেলে ইয়াজিদের খলিফাতুল মুসলিমিন হওয়ার বয়াত করে ফেলেছে, এখন আপনারাও সকলে বয়াত করুন। সবাই বয়াত করল, পাবলিক তারা সবাই বয়াত করে নিল। এখন যখন ওনারা শুনলেন যে না আমরা বয়াত করি নাই, তো বলে ওই ঘোষণা যখন হলো তখন প্রতিবাদ করলেন না কেন? আপনিও তো ওই মসজিদে ছিলেন, প্রতিবাদ করলেন না কেন? গাড় সাও করে বসেছিলেন কেন? তো বলছে যে আমার চারপাশে দশজন ওই বিশেষ বিশেষ যারা প্রতিবাদ করতে পারে তাদের চতুর্বারে কমের পক্ষে এই ধরনের পঞ্চাশ জন করে ঘাতক এমন নিযুক্ত করে বসাই দিয়েছে নামাজ আদায়ের আব্দুল্লাহ বিন আব্বাসের আশেপাশে, হ্যাঁ আব্দুল্লাহ বিন জুবাইরের আশেপাশে। আর তার দেখাইতেছে যে হুজুর আমরা কিন্তু আসি, খাড়া হয়ে কোনো কিছু বলবার চেষ্টা যেন করেন না।
শেষ পর্যন্ত এই পরিস্থিতিতে হযরতে ইমাম হোসাইন, যার রক্তের মধ্যে এই সমস্ত শত্রুর আক্রমণের ভয় আর এই সমস্ত লোভ, এগুলি তার দেহের মধ্যে কোনো কাজ করতে পারে? অ্যাকশন অ্যাকশন হবে? একেবারে আপাদ মস্তক নবী পাকের রক্ত, এই নাভি থেকে পায়ের তলা পর্যন্ত। কেতাবে লেখা আছে যে অবিকল রসুলুল্লাহর আকৃতি, নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আঙ্গুলগুলি। আর হযরতে হাসান পাইছিলেন নাভি থেকে মাথা পর্যন্ত অবিকল রসুলুল্লাহ। সেই জন্যে ওনার মধ্যে ওই যে ধৈর্যটা, ক্ষমাটা এবং ইবাদতের ভাবটা একটু বেশি। আর রাজনীতি এইটা করতে গেলে হাঁটতে হয় হযরতে সৈয়দনা ইমাম হোসাইন। তা শেষ পর্যন্ত আপনারা শুনেছেন যে জেলহজ মাসের জেলহজ মাসের পাঁচ তারিখ কেউ ওনাকে যেতে দিতে রাজি না, ওই কুফায় উনি যাবেন। কুফার লোকেরা, আমি আজকেরও সারাদিন এই অনেকটা পড়ে পড়ে দেখলাম, বিভিন্ন কিতাব থেকে দেখতে হয়, কারণ বিষয়গুলি তো রেকর্ড হতেছে, প্রচার হবে। একশত পঞ্চাশ খানার মতো চিঠি, একশত পঞ্চাশ খানা চিঠি, আর কমের পক্ষে সাতান্ন জন গোত্রের নেতৃবৃন্দ তারা কুফা থেকে এসেছে মক্কায় মদিনায়। আপনি আসুন, এই এজিদের মতো পাপিষ্ঠ এবং নরপাপী, মদ খায়, ঠিকমতো নামাজ পড়ে না, তাকে বাপে দিয়ে গেল আর আমরা সবাই তাকে মেনে নিব, এইটা কশিন কালেও হবে না। আপনি আসেন। হযরত ইমাম হোসাইন ইবনে আলী, ওনার তখন বয়স উনষাট বছর, উনষাট বছর। হযরতে হাসান শহীদ হয়েছেন কিছুদিন আগে। ওই সময়ে পৃথিবীর মধ্যে আমি স্টাডি করে দেখছি, শাসক হওয়ার জন্য হযরতে হুসাইনের চাইতে অধিকতর যোগ্য কোন লোক ওই সময়ে পৃথিবীর মধ্যে নাই। হযরতে হুসাইন উনি তিয়াত্তর জন লোক সহ মক্কা থেকে রওনা দিলেন। আপনারা ঘটনা শুনেছেন, এখানে বিস্তারিত আলোচনা, এই সব আলোচনা এই মিটিংয়ের মধ্যে ফিট হবে না। তো শেষ পর্যন্ত যেতে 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 যাবেন উনি কোথায়? কুফায়। ওনাকে গোয়েন্দা যারা নিযুক্ত হয়েছে, হুজুর কুফায় যাবেন, ফলো this road, এই রোডে যান। এইরকম ভাবে বলতে বলতে মক্কা কোথায়, ইরাকের কুফা কোথায়, একবারে ইরানের বর্ডারে ওই কারবালা নামক স্থানে বৃহস্পতিবারে পৌঁছে গেলেন। নয় জিলহজ উনি বৃহস্পতিবার ওই জায়গায় পৌঁছে গেলেন। তারপরে দেখলেন, আরে বলল কুফা শহর কোথায়? কুফা শহর ওই যে ফুরাত নদী তর তর গতিতে পানি বয়ে যাচ্ছে।
আর এই যে বাবলা গাছ আর ওই কণ্টকওয়ালা কিছু গাছ ছাড়া আর তো কিছু দেখা যায় না। তো উনি ঘোড়ার পা দেবে যাচ্ছে। শ্রেষ্ঠ ওলি ছিলেন, কাশফের অধিকারী ওলি ছিলেন, আর কলবের চোখ খোলা, ব্রেনের চোখ খোলা। তো উনি ওই জায়গায় সকলকে তাঁবু ফেলতে বললেন। পরের দিন শুক্রবার, জুম্মার দিন, আপনারা শুনেছেন, জুম্মার দিন হরবেন কায়েস, হরবেন কায়েস নামক একজন সেও সেনাপতি, হরবেন কায়েস, তার সঙ্গে দুই হাজার এই ওই এলাকার সিরিয়ান বাছাই করা মিলিটারি দুই হাজার, তারা সকলে খুঁজে ফিরতেছে, ঘোড়া ছুটাইয়ে একেবারে মারাত্মকভাবে খুঁজতেছে হোসাইনের বাহিনী কোথায় গেল। আমরা তো শুনেছি অমুক তারিখে জেলহাজ মাসের পাঁচ তারিখ, তাহলে পাঁচ তারিখ এই আরো কতদিন যাচ্ছে না, এই কতদিন জেলহাজ মাসের বাকি দিনগুলি, তারপরে এই মুহররম মাস, জেলহাজ মাসের পরে তো মুহররম মাস, মুহররম মাসের এই যে দশ তারিখ আজকের এসে কোথায় গেল পাচ্ছি না কেন, গদি তো থাকবে না, চাকরি তো থাকবে না। শেষ পর্যন্ত এনাদের এই কাফেলাটাকে পেয়ে গেলেন এবং ওই জায়গায় থামতে বাধ্য করলেন। এবং পরবর্তীতে আপনারা শুনেছেন ইবনে সাদ, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস এই সিরিয়া জয় করছিলেন, ইরান জয় করছিলেন, যে বিরাট সেনাপতি ওমরের শাসন আমলে, ওনারই পাপিষ্ঠ ছেলে লেখক লিখেছেন যে হ্যাঁ এই জীবন্ত প্রাণীর দেহের থেকে মৃত বাহির হওয়া অনুরূপভাবে যেমন নুহু নবীর হ্যাঁ রক্তে জন্ম নিল কেনান, ওই রকমভাবে তুখরিজুল মাইয়েতা মিনাল হাইয়ের বাস্তবায়ন হিসাবে এই ইবনে সাদ চার হাজার মিলিটারি নিয়ে, তাহলে আগে গেল হরবেন কায়েসের দু হাজার মিলিটারি, আর এই গেল চার হাজার মিলিটারি, কত হলো ছয় হাজার মিলিটারি। সকলে এই কাফেলাকে অগ্রসর করতে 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 দশ তারিখ সকাল এটা ফজরের নামাজের সময়ে এই ফুরাত নদীর খুব কাছাকাছি একটা স্থানে এনে দাঁড় করানো হলো। তো এরপরে হযরতে ইমাম সৈয়দনা হোসাইন, দেখুন অনেক অনেকেই বর্তমানে আমাদের এই দেশে কিছু ঐতিহাসিক এবং শিক্ষিত পণ্ডিত লোক, তারা সকলে বলছেন যে হযরতে ইমাম হোসাইনেরও বোধ হয় কিছু ভুল হয়েছিল, অন্যথায় এই রক্তারক্তিটা এড়ানো যেত না। শোনেন, হযরতে ওই ছয় হাজার মিলিটারির সামনে নিয়ে হযরতে ইমাম হোসাইন শেষ ভাষণেই উনি বললেন যে দেখো, তোমরা আমার কাছে পত্র পাঠাইছো, এই দেড় শতর মতো চিঠি, চামড়ার উপরে লেখা দাওয়াত নামা। উনি বললেন মাই আয়া নেহি হো বুলায়া গেয়া হো, আমি নিজে তোমাদের এখানে আসি নাই, তোমরা আমন্ত্রণ করে আমাকে তোমাদের এখানে এনেছো। হে কুফার লোকেরা, তোমরা অস্ত্র সহ ছয় হাজার লোক আমাদের কেন বাধা প্রদান করো? ওই কুফা শহরের মধ্যে আমাদেরকে ঢুকতে কেন বাধা প্রদান করো? তোমরা তোমাদের চিঠির বক্তব্য অনুপাতে সকলে ভুল হয়ে গেছে, টাকা বেতনের লোভে পড়ে আখেরাত ধ্বংস করে তোমরা এই শয়তানের পথে গেছো, তোমরা সকলে ব্যাক করো, চিঠির বক্তব্য অনুবাদে তোমরা আমার আমার পক্ষে তোমরা যোগদান করো আর ঘোষণা দাও এই কিছুদিনের মধ্যেই মুসলিম ইবনে আকিলের কাছে যে বিশ হাজার লোকে বয়াত করেছিল আমাকে খলিফা হিসেবে সাহায্য সহায়তা করবে, সেই বিশ হাজারও এসে পড়বে এবং আস্তে আস্তে আমরা পারবো, আলহামদুলিল্লাহ পারবো আবার শয়তান মোকাবেলা করবার জন্য। তাই চিন্তা করে দেখেন, এইটা তো চিঠির বক্তব্য, বুনিয়াদি বক্তব্য উনি দিলেন। তারপরে দ্বিতীয় বললেন, যদি তোমরা তাও না চাও তাহলে তোমরা আমাকে বাধা দিও না, আমি যে মক্কা মদিনা থেকে এসেছি সেই মক্কা মদিনাতে আবার ফিরে যাই, সম্পূর্ণ শান্তি সুরক্ষিত রাখবার বক্তব্য। অথবা আর একটা কাজ তোমরা করতে পারো যে তোমরা আমাকে সঙ্গে নিয়ে দামেস্কে চলো, ইয়াজিদের সঙ্গে একটা আলাপ আলোচনা করি। এই কিছুদিন আগে মাত্র কয়েক বছর গেল, সিফফিনের যুদ্ধে হযরতে আলীর পক্ষে মুসলমান শহীদ হয়েছিলেন পনেরো হাজার, আর আমির মুয়াবিয়ার পক্ষে মুসলমান শহীদ হয়েছিল পঁয়ষট্টি হাজার। তাইলে এখানে আশি হাজার মুসলমান শহীদ হয়েছে এই সিফফিনের যুদ্ধে। আর এই উটের যুদ্ধে সেখানেও শহীদ হয়েছে আট হাজার। আর অনুরূপভাবে খারেজিদের বিরুদ্ধে যুদ্ধে সেখানেও শহীদ হয়েছে প্রায় পাঁচ হাজার। এই তিনটা গৃহযুদ্ধে মুসলমান জাতির ভীষণ ক্ষতি হয়ে গেছে। তা অতএব আর একটা রক্তারক্তি এখন বাঁধানো ঠিক হবে না, তোমরা সকলে আমাকে নিয়ে দামেস্কে চলো, ইয়াজিদের সঙ্গে একটা আলাপ আলোচনা করে দেখি শান্তি সুরক্ষিত রেখে কোনো কিছু করা যায় কিনা। এটাও সম্পূর্ণভাবে একটা পলিটিক্যালি অনেক ন্যায্য কথা। আর শেষ পর্যন্ত উনি বললেন, তাও যদি তোমরা হতে দিতে না চাও তাহলে তোমরা একটা কাজ এই করো যে আমাকে ইয়াজিদের শাসন যে দেশে নাই এমন একটা নিউ কান্ট্রির বর্ডার ক্রস করে আমি সেই দেশে চলে যাই। উনি তো জানেন যে সেই দেশে গেলেই লক্ষ লক্ষ মানুষ দিন কবুল করবে এবং উনার এই সমস্ত ইরান আফগানিস্তানে চলে আসবার একটা ইচ্ছা ছিল, তাতেও তোমরা বাধা দিও না। তো তখন তাদের পক্ষ থেকে ইবনে সাদ বললেন, হুর বিন কায়েস বললেন, অনলি ওয়ান সেন্টেন্স, একটাই মাত্র কথা আপনার জন্য, আপনি এই আমাদের সবার সামনে লিখিত দিবেন, ভাষার সাহায্যেও আপনি বলবেন যে আনা হোসাইন ইবনে আলী উবাইউ, আমি বায়াত করে নিচ্ছি, আনুগত্য করব করব যে নামাজ পড়ে না আর কি করে, সুযোগ পাইলেই মদ খায়, অন্যান্য গুনার কাজ করে, আর সমস্ত ঘোড়া ছুটাইয়ে বেড়ায়, মসজিদে নামাজ হতেছে নামাজে যায় না। এই চৌত্রিশ বছরের একজন পুচকে ছেলে, তার আমি আনুগত্য করব শাসক খলিফা বাছাই করবার জন্য। কোরআন হাদিসে যে অগণিত আইন কানুন বলে দেওয়া আছে সব কিছুকে ধ্বংস করে আমি আমার জীবনটাকেই আমি শুধু জিন্দাবাদ বলবো। হ্যাঁ, কথা বুঝতে পারছেন? এটা তো রসুলুল্লাহর রক্ত যাদের দেহে তাদের দ্বারা কি এটা হওয়া সম্ভব? আরে জোরে কথা বলবেন, এটা হওয়া কি সম্ভব?
এই ধরনের চাচা আপন প্রাণ বাঁচায় এরকম যদি আপনারা করেন তাহলে ইসলামের পক্ষে জোরালোভাবে দাঁড়াবে কে? ইসলামের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। পেছনের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং বেহেশত দিবেন। আল্লাহর জন্য হয়ে থাকতে রাজি আছেন যারা, ডান হাতটা একটু জাগাবেন, মেহেরবানি করুন। আল্লাহ তাআলা হযরত ইমাম হুসাইনের পথে আমাদের সবাইকেই কবুল করে নেন। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। এই বহু ওলিয়া উলিয়া, হযরত শাহজালাল, হযরত শাহজালাল শাহপরান, খান জাহান আলী খুলনার মুরব্বী, এই সমস্ত এলাকায়, আর শাহ আলী বাগদাদি, ওই শর্ষিনার পীর মহিবুল্লাহ হুজুর তো ওয়াফাত পাইছেন, আপনারা সকলে শুনেছেন। আল্লাহ তাকে বেগায়েরে হিসাব জান্নাতুল ফেরদাউস যেন নসিব করেন। আগামীকাল সরসিনা শরীফে জোহর নামাজের বাদে জানাজা হবে, যারা পারবেন যদি যেতে পারেন যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে বাংলাদেশের অলিতে গলিতে আল্লাহর অলি, এখন এই দেশটা মনে করেন মূর্তি পূজকরা যদি দখল করবার চেষ্টা করে, ইহুদি নাসারারা তাদের কবজায় নেওয়ার চেষ্টা করে, আপনারা কি নাকে তেল দিয়ে বসে থাকবেন নাকি নাকি প্রতিরোধের জন্য ঐক্যবদ্ধ হয়ে যোগ্য আলেম, যোগ্য অলিগণের নেতৃত্বে, যোগ্য ইসলামী রাজনীতিবিদের নেতৃত্বে আলহামদুলিল্লাহ প্রতিরোধ করে ইসলামের উপরে যাতে আঘাত না আসতে পারে সেজন্য আপনারা সকলে চেষ্টা করতে রাজি তো আছেন সকলে আল্লাহর রহমতে? আল্লাহ পাক রব্বুল আলামিন গাউসুল আজম এর আজকের এই আ কারবালা এবং আজকের এই যে আশুরা, এই মাহফিলকে কবুল করুন। যারা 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 আপনারা যোগদান করেছেন, আল্লাহ তাআলা এখন কি তাবাররুক আছে কি না আছে সেটা আমি জানি না। যদি তাবাররুক তো সবসময় আপনাদেরকে খাওয়ানো হয়, যদি নাও থাকে তাহলেও হাসতে হাসতে যেতে হবে, আর যদি থাকে তাহলেও হাসতে হাসতে যেতে হবে। তবে যদি না থাকে তাহলে ইনশাআল্লাহ তাআলা এটা আপনাদের পাওনা থাকলেও আর এক সময় আপনাদের আল্লাহ রহমতে খাওয়াইয়ে দিব। আল্লাহ কবুল করুন, জোরে আমিন বলুন। বাংলাদেশকে সমস্ত ক্ষতি এবং সমস্ত বিপদের থেকে আল্লাহ নিজস্ব কুদরতে যেন হেফাজত করেন। এই হুজুর একটু মিলাদ পড়ে দেন সঙ্গে আসেন।